হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো, তোমরা সুস্থ আছো, আমিও ভালো আছি, সুস্থ আছি। আর welcome to Malabika family vlog, আমার ফ্যামিলি তোমাদের হচ্ছে স্বাগত। তো বন্ধুরা, আমরা তো এখন সবাই মৌমিতাকে প্রায় জেনেই গেছি, পুরো একদম গোটা বিশ্বের মধ্যে তোলপাড় চলছে এখন মৌমিতার মৃত্যু নিয়ে। এই মৃত্যু নিয়ে বন্ধুরা অনেকের মনে অনেক কিছু এখন প্রশ্ন আসছে, আর অনেক কিছু আস্তে আস্তে রহস্যভেদ থেকে এবার আস্তে আস্তে মানে কি বলবো বন্ধুরা, এক এক করে সব মুখোশ বেরোচ্ছে। যে আমরা সামনে যেরকম ভালো মুখোশ পাই না, তার পেছনে যে কত আর ভালো আর একটা মুখোশ আছে সেটা না চেনা দায়। তো মৌমিতাকে আমরা জানি নাটাগড়ের মেয়ে, আমাদের একদম বাড়ির সামনেই। তো আরজিকরের, হ্যাঁ, তো আরজিকরের ঘটনা তো তোমার টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো, তাই ভিডিওটা কেউ স্কিপ করবে না বন্ধুরা। মৌমিতা যেদিনকে এই ঘটনাটা ঘটে সেদিনকে ওর সাথে কি কারা কারা ছিল, কিভাবে হয়েছিল, এবং তখন ওই ঘটনাটা একটা নিছক একটা ঘটনা নাকি সেদিনকে একটা প্ল্যান করে, হ্যাঁ বন্ধুরা, একটা প্ল্যান করে সেই ঘটনাটাকে ঘটানো হয়েছিল। আর এই আরজি করে অনেক কিছু হতো, অনেক একটা অন্ধকারের দিক একটা ছিল, সেই অন্ধকারের দিকটা মৌমিতা জানতে পেরেছিল এবং সে বলেছিল এটা কিছুতেই হতে দেবে না। সে রুখে দাঁড়িয়েছিল, কিন্তু এই রুখে দাঁড়ানোটাই হয়ে গেছে ওর কাছে কাল। কেন সে প্রতিবাদ করেছিল সেটাই হয়ে গেছে ওর কাছে কাল। তাই তাকে পথ থেকে কাঁটা সরানোর জন্য, ও যাতে আর কিছু কাউকে বলতে না পারে, একটা সেদিনকে প্ল্যান মাফিক এই কাণ্ডটা ঘটানো হয়েছিল। আর এতটাই নৃশংসভাবে ওকে হত্যা করা হয়েছে, আর তার পেছনে সব থেকে ভাবতে অবাক লাগে যে একটা মেয়ে ছিল, সে হচ্ছে কলি, সে এই ঘটনার সঙ্গে জড়িত ছিল। একবার ভাবুন তো বন্ধুরা, যখন ওর হাত দুটো শক্ত করে চেপে ধরা হয়েছিল, এক হাত কিন্তু যেমন একটা ছেলে ধরেছিল, আর একটা হাত ওর বন্ধুটাও ধরেছিল। ও ওর দিকে তাকিয়ে তখন হয়তো ভেবেছিল যে তুইও এর মধ্যে সামিল আছিস, তুইও একটা মেয়ে হয়ে তুই আমরা এত বড় ক্ষতি করলি। হয়তো এই প্রশ্নটা কিন্তু উঠেছিল। আর খুব এতটাই কষ্ট করে মেরেছিল তাকে, তার শরীরে মানে ক্ষত বিক্ষত, মানে নৃশংসভাবে তাকে হত্যা করা হয়েছিল।
আর এই অডিওটা একদম এখন বিশ্বকাণ্ডে এখন তোলপাড় করে দিচ্ছে এই অডিওটা। এই অডিও থেকে বন্ধুরা অনেক কিছু আজকে ফাঁস হতে চলেছে। অডিওটা তোমরা শুনবে, আর শুনে তোমরা বন্ধুরা তোমাদের গায়ে কাঁটা দিয়ে দেবে, যেটা যেভাবে আমার হয়েছিল। চলো আর বেশি কথা বাড়ালাম না, তোমরাই সরাসরি এই অডিওটা শুনে নাও।
এত কষ্ট হচ্ছে ভিতরে যে হসপিটালে বসে থাকতে পারছি না। আমাদের সব ডাক্তাররা সবাই খুব ডিস্টার্বড। আজকে তো ওপিডি বন্ধ রাখা হয়েছে। অ্যাকচুয়ালি যেটা ঘটেছে সেটা হচ্ছে, আমি শুনে তো মানে বিশ্বাস করতেও নিজেকে কেমন লাগছে রে। প্রত্যেকটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা মেডিকেল কলেজে, বিশেষ করে কলকাতার সরকারি মেডিকেল কলেজগুলোর প্রিন্সিপালরা, ডিপার্টমেন্টাল হেডরা, প্রিন্সিপালরা বিশেষ করে, তারা পাশ করানোর জন্য স্টুডেন্টদের কাছে রীতিমতো টাকা নেয়। যেসব স্টুডেন্টরা, ইন্টার্নরা, পিজিটিরা যারা ভালো করে ক্লাস করে না বা থিসিস তারা জমা দেবে, পিজিতে তো থিসিস জমা দিতে হয়, তো যারা MBBS final year final pass করবে না, সাপ্লি পাইয়ে দেবে, ইন্টার্নের কমপ্লিশন দেবে না, ইন্টার্ন হওয়ার পর কমপ্লিশন না দিলে তারা রেজিস্ট্রেশন নাম্বার পাবে না, এই সমস্ত ভয় দেখিয়ে টাকা পয়সা নেয়। সমস্ত জায়গাতেই এটা আছে। এর মধ্যে সব থেকে নিকৃষ্ট থেকেও নিকৃষ্টতম হচ্ছে সন্দীপ ঘোষ প্রিন্সিপাল, যে তোর ইয়ের আমাদের কি বলে, তম হচ্ছে সন্দীপ ঘোষ প্রিন্সিপাল, যে তোর ইয়ের আমাদের কি বলে আরজিকর মেডিকেল কলেজে। সেখানে ভাব যে ওনার একটা বিশাল নেক্সাস ছিল, যাতে উনি বেশ কিছু ইন্টার্ন, হাউস স্টাফ এদেরকে দিয়ে ওই নেক্সাসটা চালাতেন। তারা ওখানে একটা সেক্স র্যাকেট চালাতো, তারা একটা ড্রাগ র্যাকেট চালাতো। ড্রাগ র্যাকেট মানে ওই যে ওটাতে বলেছে না, ড্রাগ মানে শুধু ওই হেরোইন আর ব্রাউন সুগারের ড্রাগ খাওয়া বা মদ খাওয়া নয়। ড্রাগ মানে হচ্ছে যে কম দামি, কম টাকায় যে ওষুধ পাওয়া যায়, যে ওষুধ ওষুধ না জল ভগবান জানে, সেই ওষুধের মানে কোটি কোটি টাকায় যে টেন্ডার বেরোতো, সেই ওষুধ নিয়ে ওষুধ কোম্পানিগুলোর কাছ থেকে কোটি কোটি টাকা, সেই সমস্ত টাকার একটা বড় অংশ যেত পার্টি ফান্ডে। এবার এই মেয়েটির যে পিজিটি, মেয়েটি অত্যন্ত ভালো, সে তার থিসিসটা কমপ্লিট করাবে না বলে হুমকি দিচ্ছিল। সে এটা জানতে পেরে গিয়ে বলেছিল যে আমি এরকম কোনোভাবেই মেনে নেব না, আমি এর বিরুদ্ধে আমি যাবো এবং আমি এর বিরুদ্ধে সব ফাঁস করে দেবো। তখন তাকে রীতিমতো ধমক দেওয়া হচ্ছিল। এটা চলছিল লাস্ট 6 মান্থস ধরে, 6 মাস ধরে তাকে হুমকি দেওয়া, তার প্রতি মানে বেশি বেশি, প্রথমের দিকে কি করছিল, অত্যাচার করছিল, মানে কিরকম বেশি বেশি করে নাইট ডিউটি দিচ্ছি, at a stress 36 hours duty, বেশি বেশি করে নাইট, বেশি বেশি করে খাটানো, এবং এগুলো সব জানে ডিপার্টমেন্টাল হেড, চেস্টের যে ডিপার্টমেন্টাল হেড সেও জানে, সিনিয়র পিজিটিরা সবাই জানে, প্রিন্সিপালের নির্দেশেই হচ্ছে এবং ওনার নেক্সাসের ছেলে মেয়েরাই কাজ করছে।
তারা 6 মাস ধরে এটা করেছে, করার পরও যখন ওকে আটকাতে পারেনি তখন কি করেছে, ওই দিনকে ওরা ঠিক করেছে যেদিনটাতে এই ঘটনাটা ঘটেছে সেদিন কতখানি প্ল্যান্ড এবং গট আপ গেম দেখ। সেই দিন ওই ঘরে ওই সেমিনার রুমে প্রত্যেক দিনই চারতলার আরো অনেকেই যারা সিনিয়র পিজিটি বা জুনিয়র পিজিটি তারা কিন্তু বিশ্রাম নিতে যেত, অনেকেই ওই ঘরে যেত। সেই দিনকে ও একা ওকে বলেছে তুমি ঘুমিয়ে পড়ো, ওকে একা রেখে এসেছে, বাকিরা কাউকে যেতে দেয়নি, বলেছে ওই ঘরে আজকে ঘটনা ঘটছে, মানে কাজ হচ্ছে, ওই ঘরে কেউ যাবে না। ওই ঘরে সেই দিনকে ওর সাথে যখন খাওয়া দাওয়া করেছে বাকি চারজন, সেই চারজনের মধ্যে একটি মেয়ে পর্যন্ত ছিল। সে কিরকম মেয়ে চিন্তা কর, এটা ডাক্তার না জানোয়ার জানি না আমি, জানোয়ার বললেও জানোয়ারদের অপমান করা হয়, কারণ জানোয়ার সমাজে এরকম কাজ হয় না। তো ডাক্তার নাকি আমি বলতে পারবো না। সেই ইন্টার্ন মেয়েটি আরেকটি ইন্টার্নের গার্লফ্রেন্ড, তো তার সাথে ওই পিজিটি মেয়েটি প্রচুর ঝগড়া হয়েছে। ঝগড়া হওয়ার পরে তারা তো হুমকি টুমকি দিয়ে চলে গেছে, দিয়ে তারা বলেছে তুমি ঘুমো। এবার ও তো আর জানে না, ভালো মনে শুতে এসেছে। তারপরে তারা গিয়ে মদ টদ খেয়েছে, 7-8 জন মিলে চড়াও হয়েছে। এবং তোরা জানিস যে প্রথমে তার হাত দুটোকে দুপাশে দুজন ধরে রেখেছে এবং সেই কাজে সেই মেয়েটিও সাহায্য করেছে, ইন্টার্ন মেয়েটি। দুজন ওকে পা দুটোকে টেনে জরাসন্ধের মতো ছিঁড়ে ফেলেছে, মানে ছেঁড়ার মতো করে টেনেছে, যাতে পেলভিক বোন ভেঙেছে, কলার বোন ভেঙেছে, মানে কি বিপর্যস্ত, মানে বিধ্বস্ত, কি নৃশংস অত্যাচার করেছে। ওকে উল্টো দিক করে শুইয়েছে, পিঠের ওপর দিয়ে বুট পরে হেঁটে গেছে, মাথাটাকে এমন থেতলেছে যে মানে স্কাল ফাল রাপচার হয়েছে। এই সমস্ত করার পরে শ্বাসরোধ করে তাকে মেরেছে। মেরে তারপরে আরো যেটা আরো ভয়ঙ্কর, যে একটা মৃত মানুষকে মিনিমাম ডিগনিটি দিতে জানে না, তারা নিচে এসে দেখেছে ওই সঞ্জয় তখন বসে মদ খাচ্ছিল অন্য আরো গ্রুপ ডি স্টাফদের সাথে। সঞ্জয় ছেলেটা হচ্ছে তার কাটা সঞ্জয় বলতো ওরা, ওকে বলে ফল গাই, মানে ওর একটু ওইসব আলুর দোষ আছে, ও যত্রতত্র যখন তখন প্রস্টিটিউট এলাকায় যায়। এবার দেখেছে যে একে দিয়ে যদি একটা রেপ করিয়ে দিতে পারি তাহলে ঘটনার মোড়টা অন্যদিকে ঘুরে যাবে। এইবার ওকে বলেছে যা সেমিনার রুমে তোর জন্য রেখে এসেছি, যা তুই এবার গিয়ে কাজ করে দিয়ে আয়। ও এসে ওই ডেড বডিকে রেপ করেছে যাতে তার ভ্যাজাইনাতে সিমেন পাওয়া যায়। তো এবার এই হচ্ছে, প্লিজ আমি নাম করে ফেললাম সবকিছুই, কতজন আমি যে নামগুলো পাঠিয়েছি এই সব ডাক্তাররা এরা সব জড়িত জানিস, কিন্তু কেউ কোনো প্রমাণ নেই। প্রমাণ লোপাটের জন্য সেদিনকে ওই ইন্টার্ন এবং ডাক্তাররা যে ওইখানের যে বাথরুমটাতে হাত পা ধুয়েছে, রক্ত ধুয়েছে, সেইটাকে সাত তাড়াতাড়ি প্রমাণ লোপাটের জন্য ওই দেওয়ালকে ভেঙে দিয়ে তার মানে ওই বাথরুমের জায়গাটাকেই ভাঙতে হচ্ছে ওদের, ওখানে নাকি ওরা রুম বানাবে, কালকে দেখেছিস তোরা খবরে।
আর বেশি বলতে পারছি না, মানে তোরা তো সবাই প্রোটেস্ট করিস, আমরা তো আমাদের দিক থেকে করছি, কিন্তু কিছুই হবে না, এই পোড়া দেশে কিছুই হওয়ার নেই, শুধু ভেতরে ভেতরে গুমড়ে গুমড়ে কষ্ট পাওয়া। আর আগামী প্রজন্মের যে ডাক্তাররা বেরোবে, তারা যে ইন্টার্ন বা পিজিটি বা এই যাদের কাছে আমরা যাব ভবিষ্যতে, তারা কি ডাক্তার না কি আমি জানি না, কি নিয়ে তাদের কাছে আমরা যাব আর কি করেই বা আমাদের পরের প্রজন্মকে আমরা শুরু।
কি বন্ধুরা, শুনে তোমাদের কি মনে প্রশ্ন আসছে? তোমাদের মনে শুনে কি ফিলিংসটা হচ্ছে একবার ভাবো তো। আমাদের শুনেই এরকম গায়ে কাঁটা দিয়ে দিচ্ছে। আর যখন ওর সাথে এই ঘটনাটা ঘটেছিল, ওকে কতটা যন্ত্রণা ভোগ করতে হয়েছিল, ভাবতেও অবাক লাগে। স্বাধীনতা করে তো আমরা খুব চিৎকার করছি, স্বাধীনতা পেয়েছি, স্বাধীনতা পেয়েছি। আমার মনে হয় না যে আমরা স্বাধীনতা পেয়েছি। যদি পেতাম না, আমরা এই আর একটা মৌমিতাকে আমরা হারাতাম না। এরকম হাজার লক্ষ লক্ষ মৌমিতা আছে, হাজার লক্ষ লক্ষ মেয়ের প্রতি এরকম দিনের পর দিন অত্যাচার হচ্ছে, এমনকি বাচ্চাদেরও পর্যন্ত কেউ ছাড়ছে না। কিন্তু কি হচ্ছে, যারা প্রতিবাদ করছে তারাই শাস্তি পাচ্ছে, আর যারা প্রতিবাদ মানে কি বলবো, আইন ভাঙছে, দিনের পর দিন অপরাধ করছে, তারা কি আছে বাইরে, তারা বাইরে বুক ফুলিয়ে ঘুরছে। এই নাকি আমাদের স্বাধীনতার সমাজ। আমরা যেদিন স্বাধীনতা পাবো, যাতে আমরাও প্রত্যেকটা মেয়ে রাত্রিবেলা একাও আমরা চলে আসতে পারবো, কোনো মাকে ভয় পেতে হবে না যে না ওর মেয়ে আর আমার মেয়ে আজকে হয়তো আসবে না। যাতে আরও প্রত্যেকটা মা যাতে বলতে পারে, তা যত রাতেই হোক, এটা তো আমাদের সমাজ, তোর কোনো চিন্তা নেই, সেদিনই আমরা স্বাধীনতা পাবো। এখানেই বন্ধুরা ভিডিওটা শেষ করছি। তোমরা তোমাদের মতো কমেন্ট জানিও, সবাই এখন পাশে থেকো, এই লড়াইটা যেন চালিয়ে যেতে পারে সবাই, যাতে মৌমিতা জাস্টিস পায়। আর কিছু বলার নেই।